এমপি হইছি আমি 4 মাস হইছে। কয় মাস হইছে? 4 মাসে কত টাকা বরাদ্দ পাইছি আপনারা জানছেন নি? ইটা কই দিকে তো সংসদ ভবনে আমার নামে বিচার। এরা কয় জনগণের বরাদ্দের টাকা পেলে আমি হিসাব দিতাম না। কারণ হইল গিয়া, দিলে বেলে এরার ইজ্জত যায়। এখন আপনারা কিতা কইন? আমি হিসাব দিতাম নি না দিতাম না? টেকা কিন্তু আমার বাপের না, ইটা মাধবপুর চুনারুঘাটের মানষের টেকা। তে মানষের টেকা মানষের হিসাব দিতাম, তাইলে ওই বিরোধী দলের নেতা আমার চুন্নু ভাইর অসুবিধাটা কিতা হয় আমি বুঝলাম না। তবে করিমগঞ্জের তাড়াইল মানুষের, তাড়াইল উপজেলার মানুষের লাগি আমার দুঃখ হয়। এরা এমনই এক নেতা পাইছে, বেটায় আল্লাহর কসম করছে যে জনগণের বরাদ্দের কথা কইতো না। আমি তাড়াইল করিমগঞ্জের মানুষের লাগিয়া দোয়া করা ছাড়া আমার আর কোনো পথ নাই। শুনুন, এই পর্যন্ত বরাদ্দ পাইছে 29, 29.5 কোটি টাকা। কত পাইছে? জীবনে আগে হুনছিলায়নি কেউ টাকা পায়? আমার এমপি হিসাবে আমার সম্মানী কত? 1 লাখ। আমি যে সম্মানী পাই, আগে হুনছিলায়নি? আগে এমপি অকল তো এমন ভাবে ভাইন লাগাই আসছে, বুঝা যায় এরা আমরার বড় বিরাট উপকার করতেছে। বুঝা যায় এরা বাপের টাকা খরচা কইরা আমরার তলে খরচা করতেছে। এখন যেই আমি কইলিছি, উনকা এরার কিছু জ্বালা আরম্ভ হইছে। তবে আমি কইয়া যাই, হিসাব দিব পরে কিতা কিতা করছি 4 মাসে মাধবপুর। শুধু মাধবপুরে পর্যটন নগরী বানাইবার লেগিয়া অনেক বড় বড়, আপনারা দোয়া করুন, 2-3 বছরের মধ্যে মাধবপুরে একটা five star hotel হইব, five star hotel. আর হইল গিয়া আমি কইয়া দিছি, মাধবপুরে যতদিন পর্যন্ত আমি এমপি আছি, কোন ধরনের চান্দাবাজি চলতো না। আমার নামে ওই হোক আর অমুক ভাইর নাম ওই হোক, যে ওই চান্দাবাজি করবা, আপনারা আমার বাসাত যাইবা গিয়া, আমি এমপিগিরি ছাইড়া দিব, তারপরে চান্দাবাজের সাথে কম্প্রোমাইজ করতাম না। এই সাধারণ মানুষের কাছ থেকে চান্দাবাজি করা, ওই সিএনজির কাছ থেকে টাকা নেওয়া, 10 টাকার জায়গা 40 টাকা নেওয়া, ইটা পয়সা মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা পাই, আর হইতো না, আর হইতো না। আমি চেষ্টা করবো আপনারারে কোনোদিন কইছিলাম, জীবনে একবারই ভোট চাইবো, বাকি কোনোদিন যদি আবার এমপি হইতাম চাই, আমি ভোট চাইতাম না, খুশি হইয়া আপনারা আমার বাড়ির ভোট দিয়ে আইবেন। তবে পড়াশোনা করন লাগবো। আমি ব্যারিস্টার না হইলে, আমি পড়াশোনা না করলে কত বড় বিমান দিয়ে ফালাইতাম না মাটি।
তা আজকে পড়ালেখা করছি দেখে অত মোটা বিমান দিয়ে ফালাইছি না নি আমি মাটি? আপনারার দোয়া সহযোগিতা লইয়া ফালাইছি না? আমি চাই পড়ালেখা করে আর একটা পোলা মাধবপুর তৈরি হইতো, ওই এ আমারে বিদায় দিত, কইতো, "সোহেল সাহেব, তোমার বয়স হইছে, তুমি যাও, আমি এমপি হইতাম।" আমি বুক খুললিয়া, কইলজা খুললিয়া তারে আমি সংবর্ধনা দিয়া নিয়ে আইমু, "আইরে ভাই, আমার বয়স হইছে, তুই লইয়া যা রে ভাই।" কারণ এটা এমপি হইবার পর 4 মাসে মানষে কইছেন এমপি হইলে বলে কচি মুরগি দেখাউন যায়। আমি 4 মাসে খাইতাম তো দূরের কথা, আমার 11 কেজি ওজন কমছে। এরপর আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। ওই বুড়া বয়সে গত শুক্রবারে গোল করছি পঞ্চগড়, আর আজকা কি কপাল, বিয়ানীবাজারের ব্রিজ একটা করে নিছি। আমি চাই এটা দেখিয়া তোমরা অনুপ্রাণিত হও, আর একসাথে আমরা ইতিহাস তৈরি করবো। Thank you.